আসসালামু আলাইকুম। forex trading এর আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম আপনাদের মাঝে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমরা GTCFX এর যারা ব্রোকার হাউস ইউজ করি, অনেকে আছে যে একই ব্যক্তির নামে একটা অ্যাকাউন্টের বেশি তো যেহেতু হয় না বা করা উচিত নয়, একটা অ্যাকাউন্টের আন্ডারে আমরা চাচ্ছি অনেকগুলো মাল্টিপল লাইভ অ্যাকাউন্ট থাকবে, সেই অ্যাকাউন্টগুলো আমরা ট্রেড করব। যেমন অনেকে কেউ কেউ বড় বড় লেভারেজ নিয়ে একটা অ্যাকাউন্ট চালায়, কেউ কেউ কম লেভারেজ নিয়ে চালায়, কেউ কেউ বেশি ইনভেস্ট কম ইনভেস্ট, এরকম বিভিন্ন মাত্রা অনুসারে কিন্তু অনেকগুলো অ্যাকাউন্ট ট্রেড করে থাকে। তো একই নামে থাকবে বাট বিভিন্ন লাইভ অ্যাকাউন্টের নামে। সো এটা আমরা কি করতে পারি বা কিভাবে করতে হয় সেটা একটু দেখব। তো এখান থেকে 3 ডটে চলে আসি, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট। এখানে অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট থেকে অ্যাপ্লাই সাব অ্যাকাউন্ট দিতে পারেন। তো আমি ডাইরেক্ট my অ্যাকাউন্টে গিয়ে একটু এখান থেকেই দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে মেটা ট্রেডার 5 এর আন্ডারে একটা লাইভ অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, যেটা লেভারেজ 1:500 এবং যেটার ব্যালেন্স এটা এই মুহূর্তে 69 সেন্ট আছে এই একটা। এখন আমি এখানে চাচ্ছি যে এই ব্যক্তিটার আরও একটা নতুন করে লাইভ অ্যাকাউন্ট তৈরি করে দিতে। তো এটা এইখানে দেখতে পাচ্ছেন 6-7 সংখ্যার কোডের আপনার লাইভ অ্যাকাউন্ট। সো এখানে আরও একটা লাইভ অ্যাকাউন্ট তৈরি হবে, যে ব্যক্তির এই অ্যাকাউন্টটা টোটালি কন্ট্রোলার কিন্তু বা প্যানেল কিন্তু একটা, যে এই যে একজনের নামে প্যানেল তৈরি হয়েছে, এই প্যানেলের আন্ডারে অনেকগুলো লাইভ অ্যাকাউন্ট তৈরি হবে। সো আমি এখন এই অ্যাপ্লাই টু সাব অ্যাকাউন্টে ক্লিক দিব। দেওয়ার পরে ট্রেডিং প্ল্যাটফর্ম সিলেক্ট করতে হবে। যেহেতু পূর্বেই এটা MT5 এর আন্ডার করা রয়েছে সেহেতু MT5 আসছে, অন্যথায় MT4 আসতো। সো এখানে MT5 select করে দিব। দেওয়ার পরে অ্যাকাউন্ট লেভারেজ দিব 1:500 দিয়ে দিব এবং রিমার্ক আপনি দিলে দিবেন, না হলে না দিবেন, এটা আপনার ইচ্ছা, আপনি আপনার মতো কিছু চাইলে লিখে দিতে পারেন। তো আমি এখানে কিছুই লিখবো না, জাস্ট এখানে সাবমিট করব। সাবমিট করার পরে রিমার্ক আপনি চাইলে একটা নাম লিখে দিতে পারেন। তো আমি এটা জাস্ট এটা লিখে দিচ্ছি, অথবা এখানে একটা 01 দিয়ে দিলাম, জাস্ট সাবমিট করে দিব। Apply success, please wait for process, মানে আমার কিন্তু অ্যাকাউন্ট হয়ে গেল। এবার একটা বিষয় আপনাদেরকে বলি, আপনারা যখন অ্যাকাউন্ট তৈরি করবেন আপনাদের কিন্তু অ্যাকাউন্ট হবে না বা এটা এই মুহূর্তে তৈরি করতে পারবেন না। তাহলে আপনাদের অ্যাকাউন্ট তৈরি করার জন্য কি করতে হবে? তো আপনাদেরকে আমি একটু বলি, আমি প্রথমে যখন হয়নি আমি কিন্তু সাপোর্টে একটি টিকিট লিখেছি। এই সাপোর্টে একটা টিকিট আপনাদের লিখতে হবে। হেল্প ডেস্কে আসবেন, আসার পরে এখানে দেখেন আমি লিখেছি কি, এইটা একটু ক্লিক দিই, সাব অ্যাকাউন্ট ক্রিয়েট সাবজেক্ট দিয়েছি, তারপরে এই লগ ইন আইডি দিয়েছি। এবার এখানে কিছু কথা লিখে দিয়েছিলাম যে আমি সাব অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছি, এটা বিষয়টা যেন তারা দেখে, এরকম একটা জাস্ট কথা বলে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু পরবর্তীতে ওনারা অ্যাপ্রুভ করেছে, দেখেন কমপ্লিট, মানে স্ট্যাটাস অ্যাপ্রুভ করেছে, মানে আমি এখন অ্যাকাউন্ট তৈরি করতে পারবো। তারপরে কিন্তু আমি অ্যাকাউন্টটা তৈরি করেছি। এবার এখানে কিন্তু আমার মেইলটা চেক দিতে হবে। মেইলে আমার কিন্তু SMS তারা দিয়ে দিবে। মেইলে যখন SMS দিয়ে দিবে,
আমার মেইলটা চেক করব। মেইলে আসলে লাইভ অ্যাকাউন্টের ইনফরমেশন দিয়ে দিয়েছে। তো আমি অ্যাকাউন্টটা লগ ইন করলাম, GTCFX এ যে দেখতে পাচ্ছি live trading account opening successful. এবার এখানে কিন্তু আপনার সকল তথ্য দেওয়া আছে। তো আমি লগ ইন করতেছি না, কারণ এখানে যেহেতু সিকিউরিটির ব্যাপার আছে, ওখানে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া আছে, সেই কারণে যাচ্ছি না। তো আপনারা এখানে দেখে ওখানে যে তথ্য পাবেন ওই তথ্য দিয়ে আপনারা লগ ইন করবেন, ঠিক আছে।
এই দেখেন অলরেডি আমার সাথে সাথে কিন্তু অ্যাকাউন্ট একটা তৈরি হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই আগের একটা অ্যাকাউন্ট প্লাস এই নতুন একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এখন যদি চাই আমরা দুইটা অ্যাকাউন্টে কিন্তু অ্যাড করে নিতে পারবো, বা দুইটা অ্যাকাউন্টে কিন্তু আমরা MT5-এ অ্যাটাচ করে আমরা ট্রেড করতে পারবো। এভাবে আপনারা মাল্টিপল অ্যাকাউন্টগুলো তৈরি করতে পারবেন এই GTCFX এ, ঠিক আছে। তো যারা পূর্বে থেকে জানতেন না তারা এই মাধ্যমটা অ্যাপ্লাই করে করবেন। তো সবাই ভালো থাকবেন, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। Thank you for watching my video.